কাশিয়ানীতে শতভাগ পরিবেশ বান্ধব এমএস মেটাল ইন্ডাস্ট্রির মধ্যে পাখি গান গায়, গাছে গাছে ফলে ফুলের সমারোহ আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। পাখির কলকাকলিতে সারাদিন মুখরিত থাকে কাশিয়ানীর খাগড়াবাড়িয়ার এমএস মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সহ সমগ্র এলাকা। এখনও খাগড়াবাড়িয়ায় আবহমান গ্রাম বাংলার চিরায়ত ঐতিহ্য বিরাজমান। এখানে সবাই পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। খাগড়াবাড়িয়ায় কারখানা লাগোয়া খালে বয়ে চলে স্বচ্ছ পানির স্রোতধারা। এমএস মেটাল শিল্প কারখানাটি স্থাপনের মাধ্যমে এ অঞ্চলে যোগাযোগ ব্যবস্থায়ও আমূল পরিবর্তন ঘটেছে।